কবিরাজি আর জিন বশ করার নেশায় আমি রাজি হয়ে যাই। তখন সেই তান্ত্রিক আমাকে বলেন, আজ মধ্যরাতে কোনো এক কবরস্থানে গিয়ে একটা কবর থেকে লাশের চুল আর আঙুল কেটে নিয়ে আসতে হবে। কবিরাজ আমাকে এটাও বলেন, শোনো, কবরস্থানে যাবা, তোমার হাতে একটা তাবিজ বেঁধে দিলাম, এতে কোনো সমস্যা হবে না। আর তোমার হাতে এই পানির বোতলটা রাখো, এটা পড়া পানি, যদি কখনো তোমার সাথে ভয়ঙ্কর কিছু ঘটে তখন এই পানিটা সেখানে ছিটিয়ে দেবে। এই বলে তান্ত্রিক আমার হাতে তাবিজটা বেঁধে দেন ও সেই পড়া পানির বোতলটা আমাকে দিয়ে দেন। আমিও খুশি মনে বাড়িতে চলে আসি। শাহাদাত বলল, তারপর কি হলো দাদা, তুমি কি রাতে গিয়েছিলে কবরস্থানে? হ্যাঁ, সে রাতে আমি চলে যাই কবরস্থানে। সেখানে যাবার পর একটা নতুন কবর থেকে লাশের মাথার চুল ও তার দুটো আঙুল কেটে নিয়ে উপরে উঠতে যাব, ঠিক তখনই কবরের ভেতর থেকে একটা কালো হাত আমার পা টেনে ধরে। কালো হাতটা আমার পা টেনে ধরায় আমি প্রাণের ভয়ে উপরে ওঠার অনেক চেষ্টা করি, কিন্তু সেই কালো হাতটা আমার পা যেন কোনোভাবেই ছাড়ছিল না। তখন আমার হঠাৎ তান্ত্রিকের দেয়া সেই পানির কথা মনে পড়ে। আমি সাথে করে নিয়ে আসা তান্ত্রিকের দেয়া পানি কালো হাতটার উপর ছিটিয়ে দিই, আর সাথে সাথে কালো হাতটা আমার পা ছেড়ে দেয়। আমার পা ছেড়ে দেওয়ায় আমি এক দৌড়ে কবরস্থান থেকে বাইরে বের হয়ে আসি। কবরস্থান থেকে বাড়ির দিকে আসার সময় ভেবেছিলাম আর কোনো সমস্যা হবে না, কিন্তু আমার ধারণা ভুল ছিল। কারণ আমি বাড়ির দিকে আসার সময় আমার সামনে একটা বিড়াল এসে দাঁড়ায়। শুরুতে ওটাকে নর্মাল বিড়াল ভাবলেও বিড়ালটা একটু সামনে আসতে বুঝলাম এটা সাধারণ কোনো বিড়াল হতে পারে না, কারণ বিড়ালটা ছিল বিশাল বড়। কুকুরের থেকেও এত বড় বিড়াল তো হয় না। বিড়ালটা আমার সামনে রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আমার দিকে ভয়ঙ্কর রূপে তাকিয়ে রইলেন। বিড়ালের ভয়ঙ্করভাবে তাকাতে দেখে আমি অনেক ভয় পেলেও মনে সাহস নিয়ে পাশে থাকা একটা লাঠি হাতে নিলাম। লাঠি হাতে নিয়ে বিড়ালটার দিকে একটু এগিয়ে যেতেই সে বিড়ালটা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল আমার চোখের সামনে থেকে। জয়নাল বলল, তারপর কি হলো দাদা, বলো। তারপর আমি সেখানে আর এক মুহূর্ত দেরি না করে এক দৌড়ে সে তান্ত্রিকের কাছে আসি। আমি তান্ত্রিকের কাছে আসায় আর সাথে করে লাশের চুল আর আঙুল নিয়ে আসায় তান্ত্রিক অনেক খুশি হন আমার উপর। তান্ত্রিক আমার উপর খুশি হয়ে আমার দ্বিতীয় পরীক্ষার কথা বলেন, তুমি অনেক সাহসী, আমার দেয়া প্রথম কাজ তুমি করেছ, এখন পালা শেষ কাজটা করার। তুমি কাল একটা শ্মশানে যাবা আর সেখানে পুড়ে ফেলা একটা মাথার খুলি আর পায়ের একটা হাড় নিয়ে আসবা। তান্ত্রিক বললেন, শ্মশানে গিয়ে মাথার খুলি ও পায়ের হাড় নিয়ে আসতে হবে। তারপর কি হলো? তুমি কি গিয়েছিলে শ্মশানে? হ্যাঁ, গিয়েছিলাম। তান্ত্রিকের কথা মতো আমি রাত বারোটার পর রওনা করি শ্মশানের দিকে। আমি যখন শ্মশানের দিকে যাচ্ছিলাম তখন পেছন থেকে অনেক আওয়াজ শুনতে পেয়েছিলাম। আমার নাম ধরে কেউ ডাকত, কান্না করত, হাসাহাসি করত, কিন্তু আমি জানতাম এগুলো সব মায়া। আমি পেছনে না তাকিয়ে সোজা চলে গেলাম শ্মশানে। সেখানে যাবার পর আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। জায়গাটা কেমন যেন গা ছমছমে পরিবেশ। আমি ওখানে গিয়ে শ্মশানের এক সাইডে দেখলাম কিছু হাড় গোড় ও একটা মাথার খুলি পড়ে আছে। এত সহজে এসব পাবো ভাবতে পারিনি। আমি সেগুলো পাবার পর ওখান থেকে মাথার খুলিটা আমার সাথে করে নিয়ে যাওয়ার জন্য ব্যাগের মধ্যে ভরলাম। আর হাড়গুলোর মধ্যে বড় হাড়টা, যেটা দেখে মনে হয় এটা পায়ের হাড়, সেই হাড়টা নিয়ে যেই না পেছনে ঘুরতে যাব, তখনই দেখি আমার সামনে কালো কুচকুচে একটা ভয়ঙ্কর অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটার চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছিল। হঠাৎ করে এমন ভয়ঙ্কর অবয়ব দেখার পর আমি যে কেন জ্ঞান হারাইনি কে জানে। এমন অবস্থায় কি করবো বুঝতে পারছি না। ওদিকে সামনে থাকা কালো কুচকুচে অবয়বটা দূর থেকে তার হাতটা লম্বা করে আমার দিকে বাড়িয়ে দিতে থাকেন। ভয়ে তখন জান বেরিয়ে যাওয়ার অবস্থা আমার। আমি এমন অবস্থা দেখে তান্ত্রিকের দেওয়া পানি সে অবয়বটার হাতে ছিটিয়ে দেওয়ায় হঠাৎ করে অবয়বটা অদৃশ্য হয়ে গেল। অবয়বটা আমার সামনে থেকে অদৃশ্য হয়ে যাওয়ায় আমি সেখানে আর এক মুহূর্ত দেরি না করে এক দৌড় দিই। পেছন থেকে তখন ভেসে আসছিল ভয়ঙ্কর রকমের কান্নার আওয়াজ। আমি এসবের তোয়াক্কা না করে মাথার খুলি আর পায়ের হাড় নিয়ে চলে আসি তান্ত্রিকের কাছে। আমি এগুলো নিয়ে তান্ত্রিকের কাছে আসায় উনি ভীষণ খুশি হন আর আমাকে বলেন, সাব্বাস, তুমি আসলেই খুব সাহসী, তুমি পারবা একজন বড় কবিরাজ হতে। তান্ত্রিক আমাকে এটাও বলেন, আমি তোমার সাহস পরীক্ষা করতে আমার সাথে থাকা জিনকে দিয়ে তোমাকে ভয় দেখিয়েছি। তুমি কবরস্থানে বা শ্মশানে যে ভয়ঙ্কর অবয়ব দেখেছ, ওরা আমার সাথে থাকা জিন। তুমি পরীক্ষা পাশ করেছ। আমি তোমার কবিরাজি শেখাবো, আমার যত জ্ঞান আছে সব শেখাবো তোমাকে, কিন্তু এই সবের অপব্যবহার করবে না কখনো, কখনো অন্যায়ভাবে কোনো জিন বা মানুষের ক্ষতি করবে না। এই বলে তার পরের দিন থেকে সেই তান্ত্রিক আমাকে আস্তে আস্তে সব শেখাতে থাকেন। এভাবে কেটে যায় ছয়টি মাস। এই ছয় মাসে আমি সেই তান্ত্রিকের কাছে সব শিখে ফেলেছি। তান্ত্রিকের মতো আমিও একটা দুইটা করে জিন পরি ধরার রোগী দেখতে থাকি। আস্তে আস্তে আমাকে সবাই জলিল কবিরাজ বলে ডাকতে থাকে। এমনই আমি একদিন একটা জিনে ধরা রোগী দেখতে চাই, কিন্তু আমি ব্যর্থ হয়ে ফিরে আসি, কারণ আমার থেকে ওই রোগীর শরীরে থাকা জিনটা শক্তিশালী ছিল। আমি ব্যর্থ হওয়ায় খুব রাগ হচ্ছিল। আমি রাগের মাথায় আমার ওস্তাদ তান্ত্রিকের কাছে যাই। ওনার কাছে গিয়ে বলি, আমি একটা রোগী দেখতে গিয়ে ব্যর্থ হয়েছি, হেরে গেছি জিনটার কাছে। আমার কথা তান্ত্রিক বলেন, হারে পাগল, তুমি কি সব রোগের সমস্যার সমাধান করতে পারবে নাকি? আর সব জিন তো সমান না, সবার শক্তিও তো সমান না। তান্ত্রিকের কথায় আমি ওনাকে বলি, আমার আরো শক্তি চাই, পাওয়ার চাই, আমাকে আরো শক্তিশালী বানান, আরো শেখান। আমার কথা শুনে তান্ত্রিক অবাক হয়ে বলল, কি, তোমার আরো শক্তি চাই, আরো পাওয়ার চাই? মানে মানে বোঝেন না, আমি আরো শক্তিশালী কবিরাজ হতে চাই, কোনো জিন যেন আমার থেকে শক্তিশালী হতে না পারে। দেখো বাপু, বেশি ক্ষমতার লোভ ভালো না। তারপরও তোমার যেহেতু বড় মাপের কবিরাজ হবার এতই শখ, তাহলে তুমি আমার যিনি গুরু, আমার শিক্ষক, তুমি ওই তান্ত্রিকের সাথে দেখা করো আর ওনার কাছে শিক্ষা নিতে থাকো। আমার যা জানা ছিল সব তোমাকে শিখিয়ে দিয়েছি। তুমি কাল ওনার সাথে দেখা করো, ওনাকে আমার কথা বলো, উনি তোমাকে ওনার শিষ্য করে নেবেন আশা করি। শাহাদাত বলল, তারপর কি হলো দাদা, তুমি কি গিয়েছিলে বড় তান্ত্রিকের কাছে? জলিল দাদা বলল, হ্যাঁ গিয়েছিলাম। আমার প্রথম শিক্ষক প্রথম তান্ত্রিকের কাছ থেকে তার যে গুরুতান্ত্রিক আছে তার ঠিকানা নিয়ে পরের দিন তার কাছে গিয়েছিলাম। আমি বড় তান্ত্রিকের কাছে যাওয়ার পর ওনাকে সব ঘটনা খুলে বলি। আমার কথায় সে তান্ত্রিক বলেন, তুমি খুব সাহসী একটা ছেলে মানুষ, কিন্তু আমার শিষ্য হলে আমার কাছে কাজ শিখতে চাইলে মৃত্যু ঝুঁকি আছে, একটু কম বেশি হলে মরতে হবে শক্তিশালী জিনের কাছে।
আমি সে বড় তান্ত্রিকের কথায় ভয় না পেয়ে উল্টো এক কথায় রাজি হই। এরপর থেকে চলতে থাকে আমার কঠিন থেকে কঠিন শিক্ষা। কখনো শ্মশানে, কখনো বা গহীন জঙ্গলে একা একা সাধনা করে জিনকে হাজির করতে হতো, ওদেরকে খুশি করতে হতো। এভাবে চলতে থাকে আমার কাজ। আমি শক্তিশালী কবিরাজ হওয়ার নেশায় কখন যে ঢুকে পড়ি অন্ধকার পাপের জগতে সেটা বুঝতেও পারিনি। আমি কালো জাদু থেকে শুরু করে সব রকমের কাজ করতে শুরু করি। এভাবে আমি পৌঁছে যাই কবিরাজের চরম পর্যায়ে। আমি নামকরা কবিরাজ হয়ে যাই। আমার এত শক্তি ছিল যে কোনো জিন পরীকে মুহূর্তেই বন্দী করতে পারতাম, কোনো জিন পরীকে মুহূর্তেই বন্দী করতে পারতাম। এভাবে গ্রামে ও দূর দূরান্তে ছড়িয়ে গেল আমার নাম। আমি কালো জাদু থেকে শুরু করে সব রকম কাজ করতাম। আমার কাছে বন্দী ছিল কয়েকটা জিন, আমি ওদের দিয়ে কাজ করাতাম। এভাবে যখন চলতে শুরু করলো, তখন আমার প্রথম শিক্ষক, যে তান্ত্রিকের কাছে আমি প্রথম সব কিছু শিখেছি, সেই তান্ত্রিক আমাকে কবিরাজি শিখিয়েছিল, তিনি আমার সাথে দেখা করেন। উনি আমার সাথে দেখা করে আমাকে বললেন, জলিল, তুমি কি করছো এসব? আমি কি এসবের জন্য তোমাকে কবিরাজি শিখিয়েছি? তান্ত্রিক ওস্তাদের কাছে কথাটা শুনে ওনাকে বললাম, কি করেছি আমি? তান্ত্রিক বলল, তুমি কবিরাজের চরম পর্যায়ে চলে গেছো, অন্ধ হয়ে গেছো। কালো জাদু থেকে শুরু করে কি করো না তুমি বলো? এখনো সময় আছে, এগুলো থেকে ফিরে আসো। তান্ত্রিক ওস্তাদের কথায় আমি ওনাকে বলি, ও আচ্ছা, তাহলে সাধু আমি একাই দোষী, আপনি বুঝি কিছু করেন না? আপনি কি কালো জাদু করেন না? আপনার কাছে কি জিন বন্দি নেই? আগে নিজে ভালো হন, তারপর আমাকে দোষ দিতে আসবেন। আমি এখন বড় মাপের কবিরাজ বলে সবাই আমার কাছে আসে, আপনার কাছে যায় না, তাই এসব আমাকে বলছেন। আমি তো বুঝি, তাই না? তান্ত্রিক ওস্তাদ বলল, জলিল, সাবধানে কথা বলো, তুমি ভুলে যেও না আমি তোমার ওস্তাদ। এভাবে তান্ত্রিকের সাথে আমি তর্কে জড়িয়ে পড়ি। এক সময় দুজনের মাঝে ঝগড়ার পর্যায়ে চলে যায়। দুজনে ঝগড়ার পর্যায়ে চলে যাওয়ায় ওস্তাদ তান্ত্রিক আমাকে বলেন, ঠিক আছে, বড় বার বেড়ে গেছিস তাই না, তোকে আমি দেখে নিব।